Hey everyone, it's your favourite T M gamer. I hope কি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো অ্যান্ড আমি অনেক বেশি ভালো আছি। আর অনেক দিন পর তোমাদের জন্য একটা লং ভিডিও বানাচ্ছি, আশা করি তোমরা ফুল সাপোর্ট দেখাবা। যেমন কি তোমরা অনেক ভালো করেই জানো আমাদের গেমের মধ্যে পুষ্পা ইভেন্ট চলে এসেছে। আর দেখো ভাই এখানে পুষ্পা কি বলছে, মানে এই গেমের মধ্যে এইসব কি এসে পড়েছে ভাই।
পুষ্পাকে শুধু ন্যাশনাল ভাবছিস নাকি ইন্টারন্যাশনাল?
এছাড়াও বস আমাদের গেমের মধ্যে নতুন একটি গুলালের স্কিন এসে পড়েছে, যা কিন্তু কয়েনের মাধ্যমে আমরা একদম ফ্রিতে নিতে পারবো। গুলালের পাশাপাশি এখানে একটা আফতার ব্যানার প্যান প্লাস একটা ব্যাকপ্যাক দেওয়া হচ্ছে।
ব্যাক
ব্যাকপ্যাকটা আমার কাছে আগের থেকেই ছিল, এখন শুধু গুলালের স্কিন আর এই তিনটা আইটেম আমাকে নিতে হবে।
কিন্তু এর আগে এই ম্যাক্স সেভেনটা আমরা নিয়ে নিব, যেটা কিনা আপডেটের পর এসে পড়েছে।
তো দেখা যাক এইটার মধ্যে আমাদের কয়টা স্পিন মারতে হয়। প্রথম স্পিনে এইখানে আমরা কিছুই পেলাম না, যেটা অনেক স্বাভাবিক। গ্যারেনা ফ্রি ফায়ার প্রথম স্পিনে কাউকে কিছুই দেয় না। দ্বিতীয় স্পিনে ওইখানে আমরা কিছু পেলাম না। দশ হাজার কয়েন করে এটা হলো পাঁচ নাম্বার স্পিন, দেখা যাক এটার মধ্যেও কিছু দিল না ভাই। গারেনা আজকে একশো লাখ ছাড়া ভাই আমাকে গান স্কিনটা দিবেই না। এটা ছয় নাম্বার স্পিন, আর এইখানে কংগ্রেচুলেশন ভাই আমাদের গান স্কিনটা দিয়ে দিয়েছে। গাইস আমার ভাগ্য অনেক ভালো যে আমি সিক্সটিন লাখের মধ্যে পেয়ে গেছি, নয়তো এই সব লাখ রয়েলে একশো লাখ ছাড়াই আইটেমস দিতেই চায় না। আমার কয়েনের অনেক বেশি প্রয়োজন ছিল, কারণ গুলালের স্কিনটা নিতে গেলে ভাই অনেক বেশি কয়েন লাগবে। আর এখন দেখতেই পারছো এখানে চার লাখের মতন আমার কয়েন আছে। তো চলো দেখা যাক আদৌ আমরা গুলালের স্কিনটা এই চার লাখ কয়েন দিয়ে বের করতে পারি কিনা। তো চলো এখানে প্রথম স্পিন বুম, আর এইখানে আমাদের কিছুই দিল না, কারণ প্রথম স্পিন এই গ্যারেনা ফ্রি ফায়ার কখনোই কিছু দেয় না, তা আমরা অনেক ভালো করে জানি। আমরা মোট দশটা করে ছয়টা স্পিন মেরে ফেলেছি, এখন আমাদের কোনো আইটেমই দেওয়া হয়নি। আর এটা সাত নাম্বার স্পিন, দেখা যাক আমাদের কি দেওয়া হয়েছে। আর এখানে ব্যানার দিয়ে দেয় আমাদেরকে। আবারও ভাই ছয়টা স্পিন মারার পর আমাদের মাত্র আফতারটা দেয়। মানে কি হচ্ছে ভাই, এখনো আমাদের প্যান্টটা আর গ্লোয়ালটা নেওয়া বাকি। জানি না এই তিন লাখ কয়েন দিয়ে আমরা এই দুইটা আইটেম বের করতে পারবো কিনা। তো এখানে আরো একটা স্পিন মারার সাথে সাথে আমাদের প্যান্টটাও দিয়ে দেয়। এখন শুধু গুলালের স্কিনটা বাকি। গাইস এখানে আমাদের লাখ আটানব্বই হয়ে গেছে, আর একটা স্পিন মারার সাথে সাথে আমরা গুলালের স্কিনটা পেয়ে যাই। এখানে কিন্তু প্রায় আড়াই লাখ কয়েন দিয়ে আমরা গুলালের স্কিনটা নিয়ে নেই। তোমাদের এই গুলালের স্কিনটা নিতে কত কয়েন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবা। আর ভিডিওটাতে একটা লাইক এন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এতটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমার চ্যানেলটা অনেক বেশি ডাউন হয়ে গেছে, যার কারণে তোমরা কিন্তু একটু বেশি বেশি করে শেয়ার করে দিবা।